Good morning সবাইকে। তো দেখো ঘুম থেকে উঠে একদম বাবুইকে ব্রাশ ধরিয়ে দিচ্ছি হাতে, আর ওর চোখে কিন্তু তখনও ঘুম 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 তো কাটেই নি, উঠেই দরজার সামনে বসে আছে। কিন্তু কি করবে বেচারি, ম্যাডাম আসবে আবার, তার জন্য ব্রাশটা ওকে করাতে হবে। তো তাই বললাম যে তাড়াতাড়ি করে ব্রাশ করে চলো, তোমাকে বই নিয়ে বসাই, তারপর তো একটু পরে ম্যাডাম চলে আসবে। কিন্তু বেচারির তো ঘুমই কাটছে না চোখ থেকে। যাই হোক, অনেক কষ্ট করার পরে মুখ থেকে একটু হাসি বের হয়েছে, আর ঘুম কিন্তু তখনও চোখে রয়েই গেছে। আর এদিকে আমি সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি। দেখো তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি এই কারণেই, কারণ মিঠির স্কুলে আজকে একটু প্রোগ্রাম আছে বসন্ত উৎসবের, তো তার জন্য ভাবছি তাড়াতাড়ি রান্না করে একদম ওর স্কুলে যেতে হবে। আর এদিকে লাউ পাতাগুলো ভিজিয়ে রেখেছি, মেয়ে আমার বড্ড লাউ পাতা বাটা খেতে ভালোবাসে, তো যার জন্য কড়াই একটু কালো জিরে ভেজে নিচ্ছি, আর পাতাগুলো ওদিকে ফাঁপ দিয়ে রেখেছি, শুকনো মানে তাওয়ার মধ্যে ফাঁপ দিয়ে রেখেছি রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে। আর এদিকে করছিলাম এপাশে বাঁধাকপির ঘন্ট। তো দেখো মোটামুটি পাতা বাটা কিন্তু রেডি। আর এটা খেতে মিঠি অনেক ভালোবাসে, ওর মানে থালাতে যদি মাছ মাংসও থাকে সেটাও খায় না, ও এই পাতা বাটা হলে শুধু সেদিন পাতা বাটা দিয়েই খাবে। তো দেখো খাইয়ে দাইয়ে মিঠি তো ওর বাবার সাথে স্কুলে চলে এসেছিলো, মানে ওর বাবা ওকে স্কুলে দিয়ে গেছিলো অনেকক্ষণ আগেই, আর আমি আর বাবুই এখন আসলাম, মানে আমি বাড়ির সব কাজ সেরে তারপর ওই যে স্কুলে আসলাম। তো এসে দেখছি মিঠি ভালোই রং ঠং খেলছে, তো দেখে নাও তোমরাও, দেখো মুখের অবস্থাটা।
আপনারা কেউ চলে যাবেন না।
গানটাই ডিস্টার্ব করে। গানটাই ডিস্টার্ব করে, কারণ গানটা না হলে।
তো অনুষ্ঠান শেষে এখন বাড়ি যাওয়ার পালা। আর যাওয়ার সময় ভাই বোনের আবদার যে আইসক্রিম কিনে দিতে হবে, আর কোথাও বেরোলে আইসক্রিম লেস এগুলো তো চলতেই থাকে। তো বাড়িতে আসার সময় আবার একটু গালামালের দোকানে ঢুকেছিলাম, সেখান থেকে কিছু মানে ঘরেরই প্রয়োজনীয় জিনিস নিয়ে আসলাম, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এনেছিলাম দেখো এখানে কালারিং পাঁপড়, এই পাঁপড়গুলো দেখতে কিন্তু খুব সুন্দর আর খেতেও খুব ভালো, তো যার জন্য একটু পাঁপড় নিয়ে আসা। আর ঠাকুর ঘরের কিছু জিনিস এনেছিলাম। আর এদিকে দেখো বাবু বলছে এসে ওর হাতেও দুটো দিতে হবে, ও নাকি দেখবে। এই তো। তো কোথাও ঘুরতে গেলে বা বাড়ির থেকে বের হলেই যতটুকু পারি আমি ধূপকাঠি টানার চেষ্টা করি, কেন জানি না, এটা আমার খুব পছন্দের জিনিস একটা। দেখো 2-3 রকমের ধূপকাঠি এনেছি, যদিও রয়ে গেছে এখনও স্টকে ছিল মোটামুটি ধূপকাঠির প্যাকেট, কিন্তু তারপরেও আমার ভালো লাগে, এটা একটা আমার ভালোবাসার জায়গা। ঠাকুরের জিনিস আনতে পারলে খুবই খুশি হই আর কি। তো দেখো এখানে আমি আবার বের করে করে দেখছিলাম যে কতটুকু ধূপকাঠি আছে, মানে এই তো। আর এনেছিলাম হচ্ছে মোম, যদিও মোমও ছিল কিন্তু নিয়ে আসলাম, যেহেতু বের হয়েছি গেছি তো তখন নিয়ে আসি, ভাবলাম ধূপকাঠিটা যখন নিয়েছি মোমটাও নিই। আর এনেছিলাম ঠাকুরের নকুলদানা, সলাই আর একটা ঠাকুরের বাসন মাজার জন্য ভিমবার। তো এই তো ছিল আমার টুকটাক বাজার, তো এইটুকুই। তো চলো এখন আর তোমাদের সাথে শেয়ার করার মতন কিছুই নেই, এখন একটু খাবো, খাওয়া দাওয়ার পর একটু ঘুমোবো। মাথাটাও প্রচণ্ড পরিমাণে ব্যথা করছে, বাড়ি থেকে কোথাও বেরোই যেদিন সেদিন জানি না কেন মাথা ব্যথা করে, এই তো। তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। তো চলো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য বাই।